আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি একদম সহজ উপায়ে তৈরি দারুণ টেস্টি মশলা চানা রেসিপি। আর তাছাড়া আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, হেলদি রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. চানাটা কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। কাবলি চানা বানাতে গেলে মিনিমাম পাঁচ ঘন্টা ভিজতে হবে। তো প্রথমে এগুলো প্রেসার কুকারে নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জাস্ট সেদ্ধ হবে, গলা গলা হবে না কিন্তু। প্রথমে দুটো সিটি দিয়ে একবার চেক করে নেবেন। তো দিয়ে দিলাম জল আর পরিমাণ মতো লবণ। আমি ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে দিচ্ছি। খাবার সোডা দেওয়ার প্রয়োজন নেই। ফিরে এলাম তিনটে সিটির পর। এই দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। তো ওই প্রেসার কুকারেই বানাচ্ছি, আপনারা কড়াইয়েও বানাতে পারেন। প্রথমে দিয়ে দিলাম সর্ষে তেল, আপনারা সাদা তেলও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট একটু নরম হবে, ওই দুই মিনিট মতো নাড়াচাড়া করলেই হবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চানাটা যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই এখন দিলাম একদম অল্প পরিমাণে লবণ।
এবার দিয়ে দিলাম টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো গ্রাইন্ড করে অথবা গ্রেট করে দিতে পারেন, অথবা টমেটো না দিয়ে টমেটো সসও দিতে পারেন। আর হ্যাঁ, আপনারা ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন। আর দিচ্ছি রেগুলার মশলা, যেমন গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর দিলাম এক চামচ আদা রসুন বাটা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এই দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন সেদ্ধ করা চানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আবারও জল অ্যাড করলাম। এবার ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে মশলার স্বাদটা চানার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। গ্রেভিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ঘন পাতলা করতে পারেন। এখন দিয়ে দিলাম মেথি পাতা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দেবেন, আমার ছিল না তাই আমি কারি পাতাও দিয়ে দিলাম। এই দেখেন, কথা বলতে বলতে মশলা চানা রেডি হয়ে গেল। চলুন এবার সার্ভ করে নিই। হ্যাঁ, বলেছিলাম না, ভাত, রুটি, লুচি, পরোটা যা খুশি দিয়ে খেতে পারেন। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।